আসসালামু আলাইকুম, আল কারিমে স্বাগতম।
যেমন আমরা বড় আলেম হিসেবে চিনি যাদেরকে, যাদের নাম আমরা আপনারা শুনছি, যেমন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহি, ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি, খতিব উবাইদুল হক রহমতুল্লাহ আলাইহি, আতহার আলী রহমতুল্লাহ আলাইহি, ইউসুফ নিজামী রহমতুল্লাহ আলাইহি, অথবা আমরা যাদেরকে দেখি নাই কিন্তু নাম শুনছি বড় আলেম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, মৌজুদা সময়ের বড় আলেম আহমদ শফি, নাম আহমদ শফি, আমিরে হেফাজত আহমদ শফি, কত বড় আলেম। শাপলার চিত্র দেহ তাহলে বুঝবা কত বড় আলেম। মাঝে মাঝে শাপলার ইতিহাস পাতা উল্টাইবা, তাহলে বুঝবা আহমদ শফি কত বড় আলেম। এখন যদি বাঁশি বাজায় আর আজান দেয় বেলালের মতন, তো সাথে সাথে সারা বাংলার মর্দে মুমিন আলেম ওলামারা পাঁচ মিনিটের নোটিশে রাজপথে কাফন মাথায় নিয়ে দাঁড়ায় যাবে, কোনো সন্দেহ নাই। শোনো, আহমদ শফি বাংলার মাটির আলেম, মিষ্টি আর তাবারক দিয়া রাজপথে তার মানুষ আনা লাগে না। কাউকে যদি ডাক দেয় বাংলা অচল হয়ে যাবে। শোনো শোনো, এটা হলো আলেম, আলেম, বড় আলেম আল্লামা মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি চার দেয়ালের ভেতরে দাঁড়িয়ে, চার দেয়ালের ভেতরে বসে বসে গোটা বাংলা হরতাল দিয়ে অচল করেছেন সেই মৌলভী সাহেব আলেম। এইরকমই পিছনের আলেমরা আরো বড় আলেম, কারণ জমা জমানায় নবুয়ত থেকে আমরা যত দূরে যাচ্ছি আলেম আস্তে আস্তে ছোট হইতেছে, যত পিছে যাবো আলেম বড়।
যেমন আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, হাফিজি হুজুরের উস্তাদ, শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির উস্তাদ, আতহার আলী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ, এরকম হাজারো বড় মনীষীদের উস্তাদ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, যিনি হাজারের উপরে কিতাব লিখেছেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। উপন্যাস না, হাজারের উপরে কি লিখছেন? হাজারের উপরে কিতাব লিখেছেন মানব জাতির কল্যাণে, মুসলিম মিল্লাতের সংস্কার কল্পে হাজারের উপরে কিতাব লিখেছেন। কত বড় আলেম আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি। উনার চাইতেও বড় আলেম উনার উস্তাদ রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, মুফতি রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি। উনি কিরকম বড় আলেম? উনি এত বড় আলেম যে নবীজি স্বপ্নযোগে এসে একদিন বলে মসজিদে নববীতে, রশিদ আহমদ গঙ্গুহি স্বপ্নে দেখতেছেন উনি মসজিদে নববীতে, আর আল্লাহর রাসূল বলতেছেন, রশিদ আহমদ আমার মিম্বরে বসো, মুফতি হয়ে ফতোয়া দাও, আমি বসে আছি, তুমি ফতোয়া দাও। অথবা রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির শাগরেদ বড় আলেম আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি। এই বর্তমান যুগের হার্ড ডিস্ক না, সেই যুগের মৌলবীর মাথা ওইটা। কোনো কিছু যদি এক বছর একবার যদি সরসরি নজরে একবার পড়তো, তাইলে কমপক্ষে চল্লিশ বছর মুখস্থ থাকতো। আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি গোটা দারুল উলুম দেওবন্দের মাক্তাবা যার মুখস্থ ছিল। দারুল উলুম দেওবন্দের কিছুই লাগবে না, বসেন একটা গড়ি দেন, আজকে তো বৃষ্টি, কালকে সবাই আসতে হবে, মাঠ ভরতে হইব তো, কালকে সবাই তাড়াতাড়ি ছুটি দিয়ে দিতে।
সমস্যা নাই।
তো মহতারাম হাজিরিন, আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি এত বড় আলেম, দারুল উলুমের টোটাল লাইব্রেরি যার মুখস্থ ছিল, যাকে তার উস্তাদরা বলতো মাকতাবাতুন আযীমাতুন হাইয়াতুন।
নাতিখাতুন, এটা জিন্দা চলতি ফিরতি কুতুবখানা, এটা লাইব্রেরি এটা। অর্থাৎ ইংরেজরা যদি দারুল উলুমের টোটাল লাইব্রেরি আগুন দিয়ে পুড়াইয়াও দেয়, এক আনোয়ার শাহ কাশ্মীরি যদি বাঁচা থাকে, তাহলে দারুল উলুম দেওবন্দের টোটাল লাইব্রেরি আবার সহস্তে এক কলমে বসে বসে সব কিতাব একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত জের জবর সহ আবার লিখে দেওয়ার যোগ্যতা সংরক্ষণকারী আলেমে দ্বীন আবার লিখে দিতে পারবে, লিখে দিতে পারবে। অথবা এমন আলেম ওনাদেরও উস্তাদ যেমন ইয়াকুব নানুতুবি রহমতুল্লাহ আলাইহি, আনোয়ার শাহ কাশ্মীরির উস্তাদ, অথবা হুজ্জাতুল ইসলাম ইমামে গাজালি রহমতুল্লাহ আলাইহি, অথবা হুজ্জাতুল ইসলাম কারি হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি। পৃথিবীতে দুইজন আলেমকে হুজ্জাতুল ইসলাম বলে, এর ভেতরে একজন হলেন কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি, তিনি হুজ্জাতুল ইসলাম। আরেকজন হলেন ইমামে গাজালি রহমতুল্লাহ আলাইহি, তিনি হুজ্জাতুল ইসলাম। তার মানে হলো ইমাম গাজালি মুসলমান হওয়াটাই দলিল ইসলাম সত্য ধর্ম, এই কারণে ওনাকে বলে হুজ্জাতুল ইসলাম। এই কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি আমির হিফাজত আল্লামা আহমদ শফি কাদিয়ানিকে অমুসলিম ঘোষণা করানোর জন্য দাবি উঠাইছে। মাননীয় প্রধানমন্ত্রী নিজে হুজুরকে বলেছে আসলে তো কাফের ঘোষণা করে দেওয়া দরকার। প্রধানমন্ত্রী নিজে বলছে আপনি জনমত গঠন করেন, কওমি সনদের স্বীকৃতি যেমন দিছি, প্রয়োজন বোধে কাফের ঘোষণা করে দিব, বই বাজেয়াপ্ত করে দিব, বলছে জনমত গঠন করেন। কারণ সরকারও জানে আহমদ শফিকে মাইনাস করে দেশে শাসন করা সম্ভব না, সম্ভব না, জানে, সরকারও জানে। এ কারণে জনমত গঠন করতে বলেছে। হাটহাজারীর হযরত বুড়া বয়সে সেই পঞ্চগড় সফর করেছে, কি মনে করেছে এমনি করেছে? তবে প্রস্তুত থাকো, নিজের জীবনে বহু রাজপথে দাঁড়িয়েছ, কখনো যদি নবীর ইজ্জত হিফাজতের জন্য আহমদ শফি ডাক দেয়, কাফন মাথায় পেঁচায় রাজপথে দাঁড়ায় যাবা, পারবা তো ইনশাআল্লাহ?
এই যে একটা আবেগ, এটাও নাজাতের উসিলা হতে পারে, হতে পারে এর উসিলায় মরার সময় তওবা নসিব হবে করে জান। কারণ আমাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসেন কে? জোরে আওয়াজ করে বলেন, জোরে বলেন, আর জোরে আওয়াজ করে বলেন, সবচেয়ে ভালোবাসেন কে? আর আল্লাহর পরেই আমাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন আওয়াজ করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবচেয়ে বেশি ভালোবাসেন আমাদেরকে আল্লাহ, এরপরেই আমাদের সবচেয়ে বেশি ভালোবাসেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.